গোপন সূত্রে জানা গেছে, ডোনাল্ড ট্রাম্প সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুসকে কঠোর নির্দেশ দিয়েছে। ৭২ ঘণ্টার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে দেশে ফিরিয়ে আনতে হবে। বর্তমান বিশ্বের রাজনীতিতে প্রতিদিন দেখা যাচ্ছে নতুন নতুন চমক। এবার চমকে কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের এই নির্দেশ যদি না মানা হয়, এর পরিণাম ভালো হবে না। ট্রাম্পের এমন ভাষা এবং কঠোর হুঁশিয়ারি দেখে রাজনৈতিক বিশ্লেষকরা হতবাক। এদিকে সবার মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে দ্রুত দেশে ফেরানোর নির্দেশ দিয়েছে? কি এমন ঘটেছিল পদ্মার আড়ালে? অনেকেই বলছে এই ঘটনার সাথে বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা, বৈষম্য, স্বার্থক এবং ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত রাজনীতিক জড়িত। এই বৈঠকে শেখ হাসিনা নিজের জন্য কোন রাজনৈতিক সমর্থন চাইতে গিয়েছিলেন, নাকি এটা ছিল ভবিষ্যতের ভয়াবহ পরিকল্পনার অংশ? ডোনাল্ড ট্রাম্পের এই নির্দেশ যদি কার্যকর হয়, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় পরিবর্তন আসতে পারে। এদিকে আন্তর্জাতিক চাপের মুখে পড়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার স্বীকৃতি দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। কি ঘটতে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।